দিনে দুপুরে চলন্ত বাসে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি নবদ্বীপ থেকে Coochbehar গামী একটি বেসরকারি বাসের। জানা যায়, বাসটি ঘোকসাডাঙ্গা চৌপতি পার হতেই বাসের ভেতরে থাকা কয়েকজন যুবক ড্রাইভারকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাসটিকে সাইডে দাঁড় করাতে বলেন। এরপর ড্রাইভার কিছু বুঝে ওঠার আগেই তার উপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে কয়েকটি পার্সেল ব্যাগ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বাসের একজন মহিলা যাত্রী পরিষ্কার বলেন, মুখ ঢাকা অবস্থায় 3 থেকে 4 জন বাসে উঠেছিল ফালাকাটা থেকে। তাদেরকে দেখেই সন্দেহজনক মনে হয়েছে। কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি পার হওয়ার পরেই তারা প্রথমে একটি গুলি চালায়, এরপর কুড়ুল নিয়ে বাসের চালকের উপর চড়াও হয়। ঘটনায় আহত বাস চালককে Coochbehar মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে বাসের অন্যান্য যাত্রীদের থেকে কোনো কিছু তারা নেয়নি। বাসের অন্যান্য যাত্রীদের বক্তব্য, বাসে তিনটি পার্সেল ছিল, মূলত এই তিনটি পার্সেল নেওয়ার জন্যই এই দুষ্কৃতীরা বাসে উঠেছিল বলে মনে করছেন তারা। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছন Coochbehar এর পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকেরা। খবর পেয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা Coochbehar এর প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায় এবং যুব তৃণমূল সভাপতি কমলেশ অধিকারী ঘটনাস্থলে পৌঁছায়। পার্থপ্রতিম রায় প্রশাসনের কাছে দাবি জানিয়ে বলেন, অবিলম্বে দূরপাল্লার গাড়িতে সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা করতে হবে। শুনবো তিনি আর কি বললেন। Bureau News, ABN24x7।
পূজা সরকার।
ঘটনাটা কি হয়েছিল?
ওরা ফালাকাটার ঠিক কোথা থেকে উঠলো আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারছি না। তো ওরা ওঠার পরেই মানে মাস্ক পরা ছিল ছেলেগুলো, মাথা ঢাকা ছিল ওদের, দেখেই সাসপিশিয়াস মনে হচ্ছিল।
হ্যাঁ।
তারপর ওরা যখন উঠলো কিছু মানে ঘোকসাডাঙ্গা পার হওয়ার পরেই ওরা সামনের দিকে আসে, একটা ছেলে হাত আমার এখানেও লাগলো, ওরা এগিয়ে আসলো, আসার পরেই ওরা মানে ফায়ারিং, মানে বন্দুক দিয়ে করছে, ফায়ারিং করলো।
হুম। হুম। হুম।
একটা ছেলে কুড়ুল নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে কেউ যদি চিৎকার করো তাহলেই মারবো, মানে খুবই ওরা ইয়ে করছিল।
হ্যাঁ।
তারপরে তো ওরা ফায়ারিংও করলো, তারপরে গাড়িটা থামিয়ে তারপরে ওরা বেরিয়ে একটা গাড়ি নিয়ে চলে গেল।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
ক্ষয়ক্ষতি তো হয়নি, কিন্তু একজন পেছন থেকে হয়তো লাফ দিয়ে পালানোর চেষ্টা করেছিল, মানে প্যাসেঞ্জারই ছিল, ভয়ে লাফ দিয়ে পালানোর চেষ্টা করেছে, জানি না।
হ্যাঁ। আপনি কি এই বাসের যাত্রী?
আমি এই বাসেরই যাত্রী। আমি আমার নিজের গলার চেন আমি ছিঁড়ে আমি মানে আংটি টাংটি খুলে সব ভাবছিলাম যে আমাদের থেকেও হয়তো নিয়ে নেবে।
ঠিক। ঠিক নেয় নাই তো?
না।
ঠিক আছে, আপনি থাকেন।
কি প্রাথমিক তদন্তে কি পাওয়া গেল?
যেটা পাওয়া গেছে, একটা টিম এটা বাসটাকে ফলো করছিল আর কি। তো এরা এখানটায় আটকে তারা ভিতরে ঢুকে এবং তারা ভিতরেই ছিল এবং শুধু ড্রাইভারের যে কেবিন রয়েছে সেখান থেকে দু তিনটে ব্যাগ নিয়েছে এবং সেই ব্যাগে কি ছিল আমরা সেটার তদন্ত করে দেখছি। এছাড়া আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো প্যাসেঞ্জারেরও কিছু হয়নি। ওদের কাছে নিশ্চয়ই কিছু খবর ছিল যে বাসে ইয়ের কেবিনে কিছু রয়েছে, সেটা হয়তো নিয়ে গেছে।
আমরাও ছুটে আসি, আমরাও খোঁজ নেওয়ার চেষ্টা করছি। আমি নিজেও যেহেতু পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে, আমাদেরও দূরপাল্লার গাড়ি প্রতিদিন কলকাতা, বালুরঘাট বিভিন্ন রুটে চলে, রাত্রে চলে। তো আমরাও ওটা ভাবছি যে আগামী দিনে পুলিশের সঙ্গে কথা বলে কী পদক্ষেপ বা কীরকম প্রিকশনস নেওয়া যায়, অর্থাৎ গাড়িতে সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট রাখা, সিসিটিভি সংখ্যা বাড়ানো এবং প্রত্যেকটা পুলিশ স্টেশন এবং জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখা, রাত্রি গাড়িগুলোর গতিবিধির উপর তারাও যাতে নজরদারি রাখে, এ বিষয়টা নিয়ে আমরা ভাবছি এবং পরিকল্পনাতে বাস্তবায়ন করতে হবে। এ ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেটাও আমাদের আগে থেকেই প্রিকশনস নিতে হবে। তবে আমি আশা করছি পুলিশ যেভাবে তৎপর হয়েছে, কারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা কারা দুষ্কৃতী সেটা খুঁজে।